দুলাভাই কি করতেছেন?
আরে তুমি এই জায়গায় কি ব্যাপার? তুমি আমার বিছানায় বেডরুমে কি করতেছো?
আসলে ভাইয়া আপু না একটা ছেলের সাথে রিলেশন করে।
কি হইছে?
একটা ছেলের সাথে রিলেশন করে 6 মাস পর্যন্ত। আপনাদের বিয়ের পর থেকে আপু প্রতিদিন রাইতে ওই ছেলের সাথে দেখা করতে যায়, আমার এই জায়গায় শোয়াই দিয়া যায়, আবার সকাল হওয়ার আগে আপু এই জায়গায় ইয়ে শুয়ে পড়ে।
যা করছস ভালোই করছস। তোর বোনের আমার বাসা শোয়াইছ না 6 মাস, দিনের পর দিন রাতের পর রাত, ওর সাথে আমার সবকিছু হয়ে গেছে গা।
কি বলো তুমি, কি হয়ে গেছে? হেই তুই ঠিক আছিস তো? তোর কিছু হয় নাই তো?
শোন, তাই সিদ্ধান্ত নিছি তোরে তালাক দিয়া তোর বোনের বিয়া করবো, কারণ তোর বোনের লাগে তো আমার সবকিছু হয়ে গেছে গা।
জান আর 5 মিনিট ওয়েট করো, আমি আসতেছি। ওকে, বাড়ির পেছনের সাইডে দাঁড়াও, ফোনটা একটা এসএমএস করি। লায়লা কই তুই, এখনো আসুস না কেন? তাড়াতাড়ি আয়। কিরে আজকে আসতে এত দেরি করলি কেন?
আপু এই প্রতিদিন এই গেমটা খেলতে আর ভালো লাগে না, কবে যে দুলাভাইয়ের সামনে ধরাটা পড়ে যায়।
চুপ কর, তুই না বললেই কখনোই জানতে পারবো না। এক কাজ কর, তুই তাড়াতাড়ি শুয়ে পড়, ও এসে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে গাড়ি নিয়ে। শুয়ে পড় আস্তে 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 আস্তে, যাই হয়ে যাক না কেন কোনোভাবে যেন বুঝতে না পারে। আমি যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আইসো।
আচ্ছা।
এই এই লালা, এই উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি কর না।
আপু, আপু,
কি হয়েছে?
আপু ওঠো। সাব্বির ভাই অনেকক্ষণ হয়েছে আসছে, নিচে দাঁড়াই রয়েছে, তোমারে নক দিতে আছে, তোমারে পাই নাই, তারপরে আমারে ফোন দিছে, ওঠো।
কি বলিস?
হ।
আল্লাহ, আধা ঘন্টা ধরে ফোন দিতেছি, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যা, শুয়ে পড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি থাক। হ্যাঁ আমি গেলাম কিন্তু।
আচ্ছা।
আচ্ছা।
দুলাভাই কি করতেছেন?
আরে তুমি এই জায়গায় কি ব্যাপার? তুমি আমার বিছানায় বেডরুমে কি করতেছো? তোমার বোন কই? কথা বলতেছো না কেন? তোমার বোন কই? বসে রয়েছে। কথা বলো। তুমি আমার বেডরুমে কি করতেছো আর তোমার বোন কোথায়?
আসলে ভাইয়া,
আসলে কি মানি মানি করতেছো কেন? কথা বলতেছো না কেন? তুমি আমার বেডরুমে কি করতেছো? এখন রাত্রে বাজে 2টা। তোমার বোন কোথায়? তোমার বোন কোথায়? তুমি এইখানে কেন আসছো? তোমার রুম নাই?
আসলে ভাইয়া,
আসলে ভাইয়া কি, তোমার কত বড় সাহস, তুমি আমার পাশে আমার বেডরুমে তুমি শুয়ে রইছো। C C C C C C, আমার মান সম্মান সব শেষ করে ফেলাইতেছে।
আসলে ভাইয়া আপু না একটা ছেলের সাথে রিলেশন করে,
কিসে?
একটা ছেলের সাথে রিলেশন করে 6 মাস পর্যন্ত। আপনাদের বিয়ের পর থেকে আপু প্রতিদিন রাইতে ওই ছেলের সাথে দেখা করতে যায়, আমার এই জায়গায় শোয়াই দিয়া যায়, আবার সকাল হওয়ার আগে আপু এই জায়গায় ইয়ে শুয়ে পড়ে।
আচ্ছা, কয় মাস ধরে চলে সেই কাহিনী?
6 মাস।
কয় মাস? 6 মাস। মানে 6 মাস যাবত তুমি আমার বেডরুমে আমার সাথে শুইতেছো রাতের পর রাত, আর তোমার বোন অন্য ছেলের কাছে যায়। সি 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 সি, তোমার একটা বড় মনে হতে ভয় লাগলো না? হ্যাঁ, এত বড় সাহস তোমার কোথা থেকে আসলো?
ভাইয়া আপু বলছে আপু এই জায়গায় আমার শোয়াই দিয়া যায়।
মানে তোমার আব্বু একটা পাপ কাজ করতেছে, অন্যায় কাজ করতেছে, আর এটা সহযোগিতা তুমি করতেছো। হ্যাঁ,
ভাইয়া আমি বুঝতে পারিনি।
বুঝতে পারো না তুমি? তুমি কি ছোট মানুষ? হ্যাঁ, তুমি ম্যাচুরেট? তোমার একটাবার বিবেক লাড়া দিল না আমি কি কি ধরনের কাজ করতেছি? এটা তোর পাপ কাজ, পাপ কাজ না? তোমার আমি ছোট বোনের মতো জানি, আর তুমি কি করলা? সি সি, এগুলো আমার মুখে আর তোমার ঘৃণা লাগতেছে। কখন আসলো তোমার বোনে?
একটু পরেই গেছে, আপনি ঘুমানোর পরেই।
গেছে কখন? এখন আসার সময় হয়েছে না?
হ।
নামো, বেরো বেরো আগে। আয় বয়নি, শোন, আসুক তোর বোন আজকে, ঠিক আছে? তোর বোনের তালাক দিয়া তারপর তোর বিয়া করবো, বুঝছিস না? কারণ তুই তো 6 মাস ধরে তুই আমার লাগে শুইতেছস রাইতের পর রাইত। হ্যাঁ, আহুক তোর বোন আজকে, ওর কত বড় সাহস। শোন, যা হয়েছে ভালো হয়েছে, ঠিক আছে? তোর বোনের ডিভোর্স দিয়া তোর আমি বিয়া করবো, কারণ তুই আমার লাগে 6 মাস ধরে শুইতেছস না রাতের পর রাইত। আহুক তোর বোন আজকে, আইলে পর দেখিস কেন কি করি আমি। এই কই যাস? কই যেতেছস তুই?
রুমে।
রুমে যাও, তোর বন্ধ, বাইরে বাসাতে আমার।
কোথায় যাব আমি?
কোথায় যা বুঝোস না? বুঝোস না তুই? হ্যাঁ, এতক্ষণ যার সাথে রাত তার কাছে যাবি? আমার বাসায় কি তোর? তোর কত বড় সাহস, তুই তোর বোনেরে আমার বেডরুমে তুই আমার বাসায় শোয়াইয়া তুই দিনের পর দিন রাতের পর রাত তুই পরপুরুষের রাত। হ্যাঁ, তোর কলজাটা কত বড় সেটা দেখবো আজকে আমি, বুঝোস নাই? তোর সাহসটা কত বড় হইলো, এই তোর বিবেক একটা বার বাজলো না যে আমি তোর স্বামী, মানুষ স্বামীর বাক করে দিতে চায় না, আর তুই কি করস? তুই তোর বোনের তুই আমার বাসায় শোয়াই দিয়ে যাস রাত্রেবেলা। যা করছস ভালোই করছস, তোর বোনের আমার বাসায় শোয়াইছ না 6 মাস, দিনের পর দিন রাতের পর রাত, ওর সাথে আমার সবকিছু হয়ে গেছে গা।
কি বলো তুমি, কি হয়ে গেছে? হেই তুই ঠিক আছিস তো? তোর কিছু হয় নাই তো? কি বলো তুমি?
তুই আমার কাছে শোন, তোর সাথে আমার সাথে যা হয় না, ওর সাথে আমার তাই হয়ে গেছে। ঘুমের চেয়ে কত কি করছি, কতবার করছি হিসাব আছে কোনো?
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তুমি নষ্টামি করতে বাইরে যাই, আমি করলে কি দোষ? আমি তো লিগেল ভাবে করছি, কারণ আমার তো কোনো দোষ নাই। তোর বোনের তুই আমার বাসায় সবাই দিয়ে গেছে, আমি ঘুমের ঘরে যা করার করে ফেলেছি। শোন, তাই সিদ্ধান্ত নিছি তোরে তালাক দিয়া তোর বোনের বিয়ে করবো, কারণ তোর বোনের লাগে তো আমার সবকিছু হয়ে গেছে গা, এখন কোনো বাধা নেই। বাধা আছে তাই ওর বিয়ে করবো আমি।
মানে কি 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 বলতেছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোর মতো নষ্টা মেয়ের সাথে আমি সংসার করবো না। বাংলা কথা বুঝোস না? আমার বাসা থেকে বেরো যা।
দেখো তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার মাফ করে
এটা ভুল না তো, এটা ভুল না। যে নারী তার স্বামীর কাছে নিজের বোনের শোয়াই যায়, সে তো মানে কি, এটা কি বলে জানোস? পাপের উপরে পাপ। বাসা থেকে বেরো আমার।
দাও। দেখো প্লিজ তুমি এমন কাজ করো না।
ওই জাল লাগে রাত্রে পর রাত টাকা না আমার ঘুমরা পাড়ায় থুইয়া তোর বোনের লাগে হ্যার কাছে যা।
বোন কি বলে এগুলো, তুই ঠিক আছিস তো? ক না কি হয়েছে ক। হ্যাঁ দেখো
কে বিশ্বাস হয় না? একজন ছেলে একজন মেয়ে যখন এক জায়গায় থাকে রাত্রেবেলা, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, অনেক কিছু হইয়া যায় মনে টানে। তা তোর বোনের তুই একটা দিন তার সোয়াস নাই, একটা রাত তার সোয়াস নাই। আর 6টা মাস ধরে তোর বোন আমার কাছে কইছে, 6 মাস ধরে তুই তোর বোন আমার কাছে শোয়। তা কোন দিন কোন সময় কোন রাইতে কি হয়ে গেছে কোন খবর আছে? আর কয়বার হয়েছে কোন ঠিক আছে? তাই সিদ্ধান্ত নিয়েছি তো তোরা তালাক দিয়া তোর বোনের বিয়ে করবো আমি, বুঝছ নাই?
আমার মাফ করে দাও,
শোন, আমি তোর একটা কথা কই, কারণ তুই তো আমার কাছ থেকে শান্তি পাস না, পাস আমি তোর সুখ দিতে পারি না, তার জন্য তুই পরপুরুষের কাছে যাস, তাই না? আর তোর বোনের তুই আমার কাছে দিয়ে গেছিস রাতের পর রাত, তোর বোনের কাছে আমি মজা পাইছি, তৃপ্তি পাইছি, আর তুই পরপুরুষের কাছে তৃপ্তি পাইছিস। ভালো হয়েছে না কাজটা? এত কথা তো দরকার নাই, ঠিক আছে? সেই তো সিদ্ধান্ত নিয়েছি তোর বোন আমার কাছে থাকবো, তুই বাসা থেকে বেরো, তোর ডিভোর্স পাঠাই তুমি যা,
আমার মাফ করে দাও। দেখো এরকম ভুল আর কখনো হইব না।
তুই বাসা থেকে বেরো, বেরো বাসার থেকে, আমার চোখের সামনে সর। এই শোন, এদিকে আয়। তোর বোনের নিয়ে যাস না কা? হ্যাঁ, তুই খারাপ হইতে পারস, আমি তোর খারাপ না, আমি তোর নষ্ট না, তুই নষ্ট হইতে পারস। আমার শরীরের নষ্ট কোনো রক্ত নয়, তোর শরীরের নষ্ট রক্ত আছে, বুঝছস? তোর বোনের আমি ছোট বোনের মতো মনে করি, তোর বোনের সাথে যেগুলো তুমি বলছি না এগুলো কিছুই করি না আমি, বুঝতে পারছস? কারণ তুই পাপ কাজ করছস আর তোর বোনে এটা সামিল দিছে, তোরে সহযোগিতা করছে, তো তোর দুজন অপরাধী, বুঝছস? আজকে আজকে আমি জানতে পারছি কি জানোস, তোর বোনের উপরে ভুল করো আমার শরীরে হাত পড়ে গেছিল, তোর বোনের চিল্লান দিয়ে উঠছে, তা নাহলে কি হয়েছে আল্লাহ ভালো জানে, যা হয়েছে ভালো হয়েছে, দুজনের বাসা থেকে বেরো আমার, যা আমার চোখের সামনে সব, তোকে দুইটার চোখ দেখলে আমার শরীর ধরে, তা বাইরে বাসা থেকে বেরো,
দেখো একটা সুযোগ দাও না, মাফ করে দাও না।
বেরো।